নমস্কার, আপনারা দেখছেন BDNews। নমস্কার, আজকের আলোচনার বিষয় 2026 সালের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে। আজকের এই সম্ভাব্য ফলাফলে আলোচনার মূল বিষয় পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলার মধ্যে রয়েছে 9টি বিধানসভা। যেই 9টি বিধানসভাগুলি হল পাণ্ডবেশ্বর, দুর্গাপুর পশ্চিম, দুর্গাপুর পূর্ব, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, কুলটি এবং বারাবনি। এই 9টি বিধানসভায় কে কোন দিকে এগিয়ে রয়েছে তা নিয়েও একটু আলোচনা করে নিই। প্রথমে আসি পাণ্ডবেশ্বর নিয়ে। পাণ্ডবেশ্বর বিধানসভা 2021 সালে এখান থেকে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তখন জয়ের মার্জিন ছিল 3808 ভোটে জয়ী হয় এই আসন থেকে। পার্সেন্টেজ ছিল 46% তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি 43% এবং অন্যান্য 08%। এবং 2024 সালে লোকসভা ভোট যখন যায় তখনকার ভোট পার্সেন্টেজ ছিল 57% তৃণমূল কংগ্রেস, বিজেপি 33% এবং 7% ছিল আদার্স অন্যান্য। সামনেই 2026 বিধানসভা নির্বাচন। এখান থেকে এটা আশাই করা যায় এই সমীক্ষা দেখে যে বলা যেতেই পারে যে 2026 নির্বাচনে এখান থেকে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। জয়ের ব্যবধান খুব বেশি হবে না, 15 থেকে 25 হাজারের মধ্যে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এরপরে আসবো দুর্গাপুর বিধানসভা নিয়ে, মানে দুর্গাপুর পূর্ব বিধানসভা নিয়ে। 2021 সালে এখান থেকে জয়ী হয় তৃণমূল কংগ্রেস প্রার্থী, জয়ের মার্জিন ছিল 3746 ভোটে। তো ভোট পার্সেন্টেজ হিসাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 42% এবং বিজেপি পেয়েছিলেন 40%, আদার্স ছিল 15%। 2024 সালের যখন নির্বাচন হয়, লোকসভা নির্বাচন, তখন ভোট পার্সেন্টেজ ছিল 43% ছিল তৃণমূল কংগ্রেস, 42% ছিল ভারতীয় জনতা পার্টি এবং আদার্স ছিল 12%। এই দেখে, এই দুটো সমীক্ষার আচর বিবরণ দেখে 26 সালে এটা আশা করাই যেতে পারে যে তৃণমূল কংগ্রেস এখান থেকে প্রায় 43 থেকে 44% ভোট পেতে পারে, ভারতীয় জনতা পার্টি 42 থেকে কমে 40% হতে পারে এবং 14% হতে পারে আদার্স। তার মানে বলাই যেতে পারে এইখান থেকে বা আমাদের চ্যানেলের সম্ভাব্য প্রেডিকশান বা ফলাফল বলাই যেতে পারে এখান থেকে 500 থেকে 1500 ভোটের মার্জিনে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এরপরে আসবো দুর্গাপুর পশ্চিম বিধানসভা। দুর্গাপুর পশ্চিম বিধানসভায় 2021 সালে এখান থেকে জয়লাভ করেন ভারতীয় জনতা পার্টি প্রার্থী। এর মার্জিন ছিল 14,664 ভোট।
ভোট পার্সেন্টেজ ছিল 39% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, বিজেপি পেয়েছিল 47% এবং আদার্স ছিল 09%। 2024 সালে লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি এখানকার ভোট পার্সেন্টেজ ছিল তৃণমূল কংগ্রেস 39 থেকে বেড়ে হয়েছিল 41% আর বিজেপি 47, তার 47%ই ধরে রেখেছিল। 2026 সালের এই দুটো সমীক্ষা থেকে বলা যেতে পারে যে এখানে আবারও ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিততে পারেন। ব্যবধান বেশি হবে না, ব্যবধান হলে পরেও ওই 500 থেকে 1500 ভোটের ব্যবধানে জিততে পারে। এর পরের যে ছটি বিধানসভা রয়েছে সেই ছটি বিধানসভার সম্ভাব্য ফলাফল খুব শীঘ্রই আমরা পরের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব।